সালাম আলাইকুম প্রাণপ্রিয় ফেসবুক এবং ইউটিউব চ্যানেল, যেসব ভাই ও বোনেরা আমার নিয়মিত যারা ভিডিও দেখেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কম ভালোবাসা, প্রাণ ভরা ভালোবাসা দিয়ে আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের মাঝে ভিডিওটি উপহার দেব বলেই শুরু করলাম। প্রবাসের মাটিতে থাকতে অনেক নাম শুনেছি, এই সেই ভাইরাল জায়গাটি আমাদের মাতৃভূমি সেই নওগাঁ জেলার মধ্যেই সেই নামকরা ভাইরাল সেই জায়গা। এই সেই জায়গা, সেই ভাইরাল তালগাছ ঘুঘুডাঙ্গা, নওগাঁ জেলায় এই জায়গাটি ঘুঘুডাঙ্গা নিয়ামতপুর থানার মধ্যে পড়ে, পোরশা পাশেই। অনেকেই, আমি যেটা সত্য কথা, বাড়ির পাশে হলেও আমি এই জায়গাটা এই প্রথম এবারকার দেশে এসে দেখা পড়লো। অনেকের মতন আমি অনলাইনে দেখেছিলাম, দেখে মনে করেছিলাম আসলে জায়গাটা অনেক সুন্দর, বা মনের মধ্যে একটা কিন্তু আকাঙ্ক্ষা থেকে গেছিলো জি আল্লাহ যদি আমাকে বেঁচে রাখে একটিবার যদি দেশে যাই, এবার একটা বার যালেও আল্লাহ যদি চাই তো অবশ্যই জায়গাটা দেখব এবং পাশাপাশি আপনাদের মাঝেও ভিডিও করে শেয়ার করব আমার যেসব ফ্যান ফলোয়ার আছে। তার দেরি নয়, দেশে এসেই এক সপ্তাহ যেতে না যেতেই ভাবলাম যে ভিডিওটা আপনাদের মাঝে করে সেই ভাইরাল জায়গার ভিডিওটা আমি একাই দেখব কেন, আপনাদের মাঝেও দেখাবো বলেই শেয়ার করলাম বা ভিডিওটি করলাম। আসলে মুনা আসলে দেখলে না দেখলে মানুষটি কোনো মানুষই এই জায়গাটি বিশ্বাস করবে না। সারি সারি তালের গাছ আর এত সুন্দর মনোরম পরিবেশ, অসাধারণ ভিউ, দেখলে যে কারুই প্রাণ জুড়িয়ে যাবে। আমি অবশ্য মোটর বাইক চালাতে চালাতে ভিডিওটা করা, আসলে অনেক সময় হয়তো ভিডিওটি এদিক ওদিক লড়ে গেছে বা ওইভাবে দেখাতে পারছি কি না জানি না, তবে ভিডিওটি চেষ্টা করেছি আপনাদের মাঝে সুন্দর করে তুলে ধরার জন্য। এই যে পাশাপাশি আর একটা জিনিস আমার খুব ভালো লাগছে, এখানে কিন্তু অনেক কটা দোকান পাশারও করে দিছে, আবার একটি পুকুর আছে, পুকুরের পাশেই এত সুন্দর করে সাজিয়ে রাখেছে, সাজিয়ে মানে সেই পদ্মা ফুল, তা বাদে পাশাপাশি আপনার শাপলা ফুল, তারপরে পুকুরের পুষ্করিণীর চারিটানে, পুকুর বলতে গেলে পুষ্করিণী, পুষ্করিণীর চারিটানে বিভিন্ন রকমের দোকানপাট সারি সারি রেখে দিয়েছে। এই যে আমি দেখতে দেখতে পৌঁছে গেলাম সেই ভাইরাল সেই তালের গাছের ঘুঘুডাঙ্গায় পৌঁছে গেছি ভিডিও করতে করতে। এখন এই মুহূর্তে আমি বাইকটা এখানে রেখে ভিডিওটার সাথেই থাকেন। আপনাদের মাঝে পুকুরের পাশে মানে পুষ্করিণীর পাশে চারিটানে বিভিন্ন রকমের দোকানপাট, বিভিন্ন রকমের বাজার বসেছে, এসব আপনাদের মাঝে দেখাবো, ভিডিওটির সাথেই থাকেন। দেখেন কত রকমের দোকানপাট। যদিও আমি কোনো ছুটির দিকে নিয়ে যাইনি, আসলে বিশেষ করে ঈদে লবানে আর ছুটির দিনে এখানে কিন্তু প্রচুর লোকজন হয়। আর আমি গিয়েছিলাম কোনো ছুটির দিনে নয়, হঠাৎ করে প্রোগ্রাম হলো যে এতদিন ধরে জায়গাটি যেহেতু দেখিনি, এই সুযোগে আমি দেখে আসি, এই বলেই আর দেরি করলাম না। দেশে আসায় পরেই মোটামুটি এক সপ্তাহ যেতে না যেতেই ভাবলাম যে জায়গাটি আমি একটা নজর দেখে আসি। দেখেন পুষ্করিণীটা শাপলা ফুল পাশাপাশি পদ্ম ফুল দিয়ে খুব সুন্দর করে সাজানো আছে। আর একটা জিনিস দেখেন, পুকুরের কিন্তু পাশে চারিপাশেই পুকুর বোলাতে অনেকে আবার মাইন্ড করতে পারেন, আমাদের গ্রাম্য ভাষায় পুকুরই বলে থাকি, আসলে পুষ্করিণীও অনেক এলাকায় বলে, তো এই জন্য ঘুরে ঘুরে পুকুরই বলেছি। তো কিছু কেউ কিছু আবার অন্য মাইন্ডে নেবেন না। তো ঠিক আছে, দেখেন পুষ্করিণীর পাশাপাশি দেখেন চারিটানে কিন্তু এই দোকানগুলো কসমেটিকের দোকান, এখানে বিভিন্ন রঙে রঙে কসমেটিক, বিভিন্ন কসমেটিকের জিনিস আছে। পাশাপাশি এই যে ঘড়ির দোকান আছে এখানে, আবার বিভিন্ন খেলনা ধারণাও আছে। তো জায়গাটি আসলেই বহু বছর ধরে আমি দেখতে দেখতে আটটি বছর প্রবাস জীবন কাটিয়ে খালি স্বপ্নের মতন স্বপ্ন দেখেছি যে কবে দেশে যাব আর একটা নজর দেখব। দেখেন এখানে বিভিন্ন রকমের খেলনা বানিয়ে রেখেছে কাঠের শিশুদের। এই যে পাশাপাশি আর একটা ফুচকার দোকান পেলেছি। তো ভাবলাম যে এতদিন পর দেশে এসেছি আর এখানে সেই ভাইরাল ঘুঘুডাঙ্গায় এসেছি, তো কথা হলো একটু ফুচকাই খাবো না, তো কী জন্য এসেছি। তে ফুচকার আবার তাড়াতাড়ি করে অর্ডার দিয়ে ফেললাম। তো ভাবলাম যে একটু ফুচকা খেয়ে নিই। আসলে ফুচকাটা বহু বছর পর খাওয়াতে খুব কিন্তু স্বাদ লেগেছে, আসলেই অসাধারণ।
সেই ফুচকা খেতে বসে তো মাথায় খারাপ বাবা, ফুচকার যে এত দাম, আসলে খেতে কিন্তু মজা লাগছে, কিন্তু আসলে ধারণার বাহির। আর অনেক দিন পর দেশে আসাতে পাশাপাশি যেই জিনিসেতেই হাত দিছি, প্রত্যেকটা জিনিসই মনে হচ্ছে আমার কাছে তুলনা হিসাবে অনেক দাম। থেকে থেকে মনে হচ্ছে তিনটা মাস ছুটি কাটাবো না তিন দিনতি আবার পালাবো সেই প্রবাস মাটিতে। তো ঠিক আছে।